আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বন্দরগুলো কাদের কাছে দিচ্ছেন, তারা আন্তর্জাতিকভাবে কোন ধরনের প্লেয়ার, তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে, তাদেরকে দিয়ে কোন কোন দেশ উন্নত হয়েছে, তাদেরকে কারা নিয়ন্ত্রণ করে এবং বাংলাদেশের সরকার এবং সরকারের মহলের বা সরকার সমর্থিত ব্যক্তিবর্গের আলোচনা শুনে মনে হচ্ছে যে বাংলাদেশের পনেরো মাসের এই সরকারের পুরো ব্যর্থতা শুধুমাত্র এই বন্দর বিদেশের বিদেশিদের হাতে তুলে না দেওয়ার ভেতরেই সীমাবদ্ধ। অর্থাৎ বন্দরটি যদি পুরোপুরি ওই বিদেশিদের হাতে তুলে দেওয়া যেত তাহলে মনে হয় এতদিন মানে সিঙ্গাপুর আমাদের কাছে এসে মাথা নত করত। বিষয়টা এরকম জায়গায় গিয়েছে, মানে একটা দেশের উন্নয়ন পুরোটাই ব্যাহত বা বাধাগ্রস্ত হচ্ছে কেবল আপনার এই বন্দরের কারণে। ভাবমূর্তি এরকমই। কিন্তু যাদেরকে দিচ্ছেন তারা আন্তর্জাতিকভাবে কতটা বিশ্বাসযোগ্য বা আন্তর্জাতিকভাবে কতটা খেলোয়াড় সেটা আপনারা আমার আলোচনা থেকেই বুঝতে পারবেন যে এটি ধ্বংস না সৃষ্টি কিসের দিকে যাচ্ছে। দেশের দুটি বন্দর দীর্ঘমেয়াদে বিদেশিদের কাছে হস্তান্তর অনেকটা নির্বিঘ্নে বাধা বিপত্তি ছাড়াই ঘটে গেলেও চট্টগ্রাম নিউমুরিং টার্মিনাল বা এনসিটি নিয়ে বেশ বিপাকে পড়েছে অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার। বিরোধিতা গড়িয়েছে আদালত পর্যন্ত। আমিরাত ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির বিরুদ্ধে রিট হয়েছে হাইকোর্টে। চৌঠা ডিসেম্বর রায় হওয়ার কথা থাকলেও চুক্তির বিরোধিতার মানে বিরোধিতায় উত্তাল হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের রাজপথ, অর্থাৎ ঢাকার চট্টগ্রামের রাজপথ উত্তাল হয়ে গিয়েছে। অন্যদিকে চুক্তির পক্ষে সোশ্যাল মিডিয়ায় জোরদার হচ্ছে সরকার সমর্থকদের পিআর ক্যাম্পেইন। সরকার সমর্থকরা হাজির করেছেন মানে কাল্পনিক সব গালগল্প, আন্দোলনকারীদের বিরুদ্ধে তোলা হচ্ছে কড়া অভিযোগ। আবার দেখা হচ্ছে অদ্ভুত নানা দেখানো হচ্ছে অদ্ভুত নানান যুক্তি। কথায় কথায় আওয়ামী লীগ সরকার আর শেখ হাসিনার সব কাজের বিরোধিতা যারা করেন তারা এখন বলছেন অধ্যাপক ইউনূস গত সরকারের উদ্যোগকে এগিয়ে নিচ্ছেন। অর্থাৎ দেশের অর্থনীতি প্রায় পনেরো মাসে তলানিতে গিয়ে ঠেকলেও সরকার সমর্থকদের বিকার মানে বিকার নেই।
বরং তাদের দাবি শুনলে মনে হবে সব সমস্যার মূল কারণ দেশের বন্দর ব্যবস্থাপনা। বিদেশিরা এগুলো পরিচালনার দায়িত্ব পেলে সিঙ্গাপুর এসে মাথা ঠুকবে বাংলাদেশের পায়ে, এরকমই মনে হচ্ছে। সরকার সমর্থকেরা যেখানে দেশের সতেরো কোটি মানুষের রাজনৈতিক সরকারকে বিশ্বাস করতে রাজি নন, সেখানে দেশের মানুষকে কেন পনেরো মাসের ব্যর্থ অনির্বাচিত সরকারকে আস্থায় নিতে হবে? এতদিনের এতদিনের কোনো ম্যাজিকের কারণে, মানে এতদিন যে থেকেছে কোন ম্যাজিকের কারণে সরকারকে আস্থায় নিতে মানে কারণে তাদের দক্ষতা এবং সততা নিয়ে আমাদের সংশয় কাটবে। অতীতে যারা বিদেশের সঙ্গে কথিত গোপন চুক্তির বিরুদ্ধে ছিলেন একেবারে সোচ্চার এবং মানে সোচ্চার এবং মারমুখী ভঙ্গিতে, তারাই কোনো কেন প্রতিটি চুক্তি লুকিয়ে রাখছে নিজেদের ভল্টে? তিনটি বিদেশি প্রতিষ্ঠানের সাথে বন্দর আর টার্মিনাল তুলে দেওয়ার জন্য অধ্যাপক ইউনূস গোপন চুক্তি করেছেন। তাদের প্রত্যেকটির বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে ভয়ঙ্কর বেশ কিছু অভিযোগ আছে। এমনকি জিবুতি সরকার ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে মানে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ এনে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছে। বিনিময়ে জিবুতি দেশটিকে গুনতে হচ্ছে অবিশ্বাস্য রকমের মোটা অঙ্কের জরিমানা। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই যে ঘটনাগুলো ঘটছে, মানে এখানে কাউকে পাত্তা দেওয়া হচ্ছে না, মানে সেখানে সেনাবাহিনীকেও পাত্তা দেওয়া হচ্ছে না, আর সাধারণ জনগণ, রাজনৈতিক দল, তাদের সমর্থিত জামাত ইসলাম, বিএনপি, এনসিপি করেছে কিনা আমি জানি না, সকলেই কিন্তু এই বিষয়টার বিরোধিতা করছে এবং জোরালোভাবে না করলেও কিন্তু বিরোধিতা করছে। এটা নিয়ে বিভিন্ন আন্দোলন, মিছিল, মিটিং হচ্ছে, কিন্তু তারপরেও সরকারকে অর্থাৎ ডক্টর ইউনূসকে আটকানো যাচ্ছে না। আজকে এটা দিল, পরে দেখা যায় বিমান ঘাঁটি দিল, তারপরে দেখা যায় আরও কত কিছু দিল। দিতে দিতে দেশ তো মানে যেহেতু দেশে ভালো কোনো লোক নেই, এজন্য সব কিছুই যেমন বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে চলছে, হয়তো বা এক সময় সব কিছু বিদেশির হাতে হাতে তুলে দিয়ে আমরা আবার সেই উনিশশো সাতচল্লিশের সেই কলোনিয়াল মানে শাসন ব্যবস্থায় ফিরে যাই কিনা, এটা এখন দেখার বা ভাবার বিষয় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।